অহংকার কার কার হয় জেনে নাও। এক, যেই ব্যক্তি গরিব থেকে হঠাৎ বড় লোক হয়। দুই, যে বেশি শিক্ষিত। তিন, যে অনেক সুন্দর। চার, যার শরীরে বেশি শক্তি আছে। পাঁচ, যে বাপের টাকায় অকাত দেখায়। এই পাঁচ ধরনের মানুষ অহংকার করবেই। যারা পরিশ্রম করে শরীরে রক্ত জল করে বড়লোক হয়, তারা কখনোই অহংকারী হয় না। যারা অনেক কষ্ট করে শিক্ষা অর্জন করে তাদের কখনোই অহংকার হয় না। যার মন সুন্দর সে কখনোই রূপের অহংকার করে না। যাদের শরীরটাই শুধু সুন্দর, মন সুন্দর নয়, তারাই রূপের অহংকার করে। যার মন সুন্দর সে কখনোই অহংকার করে না। যে দুর্বল সেও কখনোই অহংকার করে না। সে নম্র হয়, ভদ্র হয়। যার বাপের সম্পত্তি নেই সেও কখনোই অহংকারী হয় না। যার বাপের সম্পত্তি আছে, নিজে কোনো পরিশ্রম করতে হয় না, রোদে বানে যেতে হয় না, সেই অহংকারী হয়। সেই বাপের টাকায় অকাত দেখায়। সেই যার তার সাথে অকাতের কথা বলে, বলে আমার যেই অকাত আছে তোর কি অকাত আছে? আর এই হলো তার অহংকার। যেই ব্যক্তি হঠাৎ বড়লোক হয় সে হয়ে যায় তখন কম জলের মাছ বেশি জল পাওয়ার মতো। তার তখন এতই অহংকার হয়, অহংকারে কাকে কি বলবে না বলবে ছটপট করতে থাকে। অহংকারে তার শরীরে তখন জায়গা থাকে না। যে বেশি শিক্ষিত হয় সে রাস্তাঘাটে, হাটে বাজারে, যেখানে সেখানে যার তার সাথে দুর্ব্যবহার করে। দুর্ব্যবহার করে প্রমাণ দেখায় যে আমি শিক্ষিত। যে বেশি সুন্দর সে সবসময় নিজেকেই নিজে সুন্দর বলে থাকে, বলে আমার থেকে বেশি সুন্দর আর কে আছে। সে তখন কাকে হিংসে করবে আর কাকে নিন্দে করবে সেই ভাবনায় থাকে। তাই এই পাঁচ ধরনের মানুষের থেকে সব সময় দূরে থেকো, কারণ তারা মানুষকে ছোট করতে একটুও দ্বিধাবোধ মনে করে না। তাই মনে রেখো এই কথাগুলো।